Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর santra পাবলিকেশনের নিউট্রিশন নিয়ে আলোচনা করব, অর্থাৎ পুষ্টিবিজ্ঞান নিয়ে আলোচনা করব। তোমাদের ফার্স্ট সেমিস্টারের সেকেন্ড অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ অনুশীলনী রয়েছে সেই সমস্ত এমসিকিউ নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কোথাও অসুবিধা হচ্ছে, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। Page number forty five forty nine sorry. First question দেখো, খাদ্যের একটি অভাবজনিত ব্যাধি হলো স্ক্রাবি, ভিটামিন সি এর অভাবে হয় এটা। দুই, ভ্রূণ মাতৃগর্ভে থাকে প্রায় দুশো আশি দিন, মানে প্রায় ন মাস বা তার বেশি। তিন, এক বা একাধিক পুষ্টি উপাদানের অভাবজনিত রোগকে বলে অপুষ্টি। একটি ক্যালোরিবিহীন খাদ্য হলো ভিটামিন। ফাইভ, বেশি মোটা লোকের আশঙ্কা থাকে উচ্চ রক্তচাপের। ছয়, প্রথম বছরের শিশুর মাথা বাড়ে তেরো সেমি। সাত, বিএমআই নির্ণয়ের সঠিক সমীকরণটি লেখো। B M I is equal to W মানে weight K G by H square বা হাইট ব্র্যাকেটে এম স্কোয়ার বা মিটার এটা হবে। তাহলে ওয়েটটা হচ্ছে কেজিতে এবং হাইটটা হচ্ছে মিটারে। আচ্ছা, আট, এক বা একাধিক পরিপোষকের অভাবজনিত রোগকে বলা হয় অসম পুষ্টি। নয়, চিলোসিস হয় ঠোঁটে। দশ, শিশুর দেহে কতটা ফ্যাট আছে তা মাপা হয় যে যন্ত্রের মাধ্যমে তার নাম হলো স্কিন ফোল্ড ক্যালিপার। এগারো, বালা পরীক্ষায় ব্যবহৃত বালার ব্যাস হওয়া উচিত চার সেমি। এম ইউ বারো নম্বর কোশ্চেন, এম ইউ এসি এর বিপজ্জনক রং হলো লাল। তেরো, শিশুর বিকাশ লেখচিত্র এক্স অক্ষ বরাবর থাকে শিশুর বয়স। চোদ্দো, শিশুর বিকাশ লেখচিত্র ওয়াই অক্ষ বরাবর থাকে শিশুর ওজন। পনেরো, প্রথম স্তরের অপুষ্টির ক্ষেত্রে বিএমআই হওয়া উচিত সতেরো থেকে আঠেরো পয়েন্ট পাঁচ। ষোলো, মেধাধিক্য হলো এক প্রকার অতিপুষ্টি, মানে বেশি পরিমাণে খেয়ে নিয়েছে। সতেরো, একটি অতিপুষ্টিজনিত সমস্যা হলো হিমোসিডারোসিস। আঠেরো, দেহ নিয়ন্ত্রক নিয়ন্ত্রক খাদ্য বলা হয় তন্তু ও জলকে। উনিশ, এবিসিডি পদ্ধতিতে কোন বিষয়ের মান নির্ভর নির্ণয় করা হয়? পুষ্টির মান। কুড়ি, পুষ্টির মান নির্ণয় করা হয় এবিসিডি পদ্ধতিতে। দেখো একই কোশ্চেন দিয়েছে, জাস্ট ঘুরিয়ে দিয়েছে। একুশ, সদ্য ভূমিষ্ঠ শিশুর স্বাভাবিক ওজন কত হওয়া উচিত? অ্যান্সার হবে টু পয়েন্ট ফাইভ কেজি। বাইশ, ত্বকের ভাঁজের স্বাভাবিক পুরুত্ব দশ সেমি দশ মিলিমিটারও কম।
তেইশ, মেধাধিক্য মাপার একক হলো body mass index B M I. Twenty four, এশিয়াবাসীদের নিম্ন বিএমআই সত্ত্বেও ফ্যাটের পরিমাণ বেশি থাকে বলে আইসিএমআর তাদের স্বাভাবিক বিএমআই নির্ধারণ করেছে আঠেরো পয়েন্ট পাঁচ থেকে টোয়েন্টি ফাইভ। বিএমআই এর সম্পূর্ণ রূপ রূপ হলো body mass index. Twenty six, কোন যন্ত্রের সাহায্যে শিশুর উচ্চতা পরিমাপ করা হয়? এক বছর ছোট যে বাচ্চা রয়েছে তার জন্য। অ্যান্সার হবে অ্যান্থ্রোপোমেট্রিক রড। টোয়েন্টি সেভেন, একটি সুষম খাদ্যে ক্যালোরি বা শক্তির পরিপ্রেক্ষিতে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের অনুপাত হওয়া উচিত seven is to one is to two. Twenty eight, শিশুর ক্ষেত্রে কোন খাদ্যকে আদর্শ খাদ্য বলা হয়? মায়ের স্তন্য দুধ। স্ক্রাবি হলো একটি দাঁতের রোগ যেটা ভিটামিন সি এর অভাবে হয়। থার্টি, ভিটামিন সি অধিক পরিমাণে খাওয়া পাওয়া যায় আমলকিতে। থার্টি ওয়ান, পেলেগ্রা রোগ নিবারণে সহায়তা করে কোন ভিটামিন? অ্যান্সার হবে নিয়াসিন। বত্রিশ, আমলকিতে কোন ভিটামিন অধিক পাওয়া যায়? Vitamin C. তেত্রিশ, কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? Vitamin B one. Thirty four, কোন ভিটামিন পেলেগ্রা রোগ নিবারণ করে? Vitamin niacin. Thirty five, marasmus রোগের প্রধান কারণ হলো প্রোটিনের অভাব। থার্টি সিক্স, হিমোসিডারিস রোগ হয় কিসের অভাবে? লোহের অভাবে। থার্টি সেভেন, এক থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত একটি শিশু সুস্থ সবল শিশুর মধ্যে বাহুর পরিধি থাকে তেরো থেকে ষোলো সেমি। এফ এফ কিউ এর সম্পূর্ণ রূপ হলো food frequency questionnaire. Thirty nine, দেহ পরিবেশক খাদ্য হলো কার্বোহাইড্রেট। ফর্টি, দেহ সংরক্ষক খাদ্য হলো ভিটামিন। ফর্টি ওয়ান, এক বা একাধিক পরিপোষকের অভাবজনিত রোগকে বলে অপুষ্টি। বিয়াল্লিশ, আয়োডিনের অভাবে বা আয়োডিনের অভাবজনিত রোগটি হলো গলগণ্ড। ফর্টি থ্রি, কোয়াশিয়কর রোগের প্রধান কারণ হলো প্রোটিনের অভাব। ফর্ট আর ম্যারাসমাসও কিন্তু হয় প্রোটিন অভাবে, এটা শিশুদের দেখা যায়, এটা বয়স্কদের দেখা যায়। ফর্টি ফোর, মানবদেহে শক্তির প্রধান উৎস হলো খাদ্য। ফর্টি ফাইভ, সেলুলোজ পরিপাককারী উৎসেচক হলো সেলুলোজ সরি সেলুলেজ। বেরিবেরি রোগ প্রতিরোধ করে ভিটামিন বি। ফর্টি সেভেন, শিশুদের ক্ষেত্রে আদর্শ খাদ্য হলো শ্বেতসার। ফর্টি এইট, জীবদেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে মজুত খাদ্যের মাধ্যমে। ফর্টি নাইন, একজন পূর্ণবয়স্ক ব্যক্তির সাধারণ অবস্থায় দৈনিক প্রয়োজনীয় তাপ শক্তির পরিমাণ তিন হাজার কিলো ক্যালোরি। ফিফটি, রাতকানা রোগ প্রতিরোধ করে রেটিনল। ফিফটি ওয়ান, লিপিড থেকে সংগৃহীত তাপশক্তির পরিমাণ প্রায় নশো তিরিশ kilo calorie. Fifty two, protein জাতীয় খাদ্যের মূল উপাদান হলো অ্যামাইনো অ্যাসিড।
ফিফটি থ্রি, খনিজ লবণ সমৃদ্ধ খাদ্যের প্রধান উৎস হলো শাকসবজি। মানবদেহের একটি অতি গুরুত্বপূর্ণ সম্পদ হলো স্বাস্থ্য। ফিফটি ফাইভ, নিম্নমানের স্বাস্থ্যের একটি অতি গুরুত্বপূর্ণ শর্ত হলো জনসংখ্যা বৃদ্ধি। ফিফটি সিক্স, রক্তাল্পতা রোগটি কোন খনিজ লবণের অভাবে হয়? লৌহ বা ফেরিক বা এফি, যেভাবে আসুক সেইভাবে তোমরা অ্যান্সার দিতে পারবে। ফিফটি সেভেন, অস্টিওম্যালেসিয়া ও রিকেট কোন ভিটামিনের ভিটামিনের অভাবজনিত রোগ? Vitamin D. Fifty eight, pellagra রোগ পেলেগ্রা কোন ভিটামিনের অভাবে হয়? নিয়াসিন বি ফাইভ, যেটা বলা হয় ভিটামিন বি এর রাসায়নিক সংকেত হচ্ছে নিয়াসিন। বুলিমিয়া নার্ভোসা হলো খাদ্য গ্রহণের পর ইচ্ছাকৃত বমি করা। সিক্সটি, দেহ পরিপোষক খাদ্যগুলি কোনটি? শর্করা, প্রোটিন, ফ্যাট, মানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। ফ্যাটকে বাংলায় বলা হয় স্নেহ পদার্থ, প্রোটিনকে বলা হয় দেহ সংরক্ষক এবং শর্করাকে বলা হয় কার্বোহাইড্রেট। আচ্ছা, সিক্সটি ওয়ান, কোয়াশিকর কি? অ্যান্সার হবে খাদ্যে যথোপযুক্ত প্রোটিন ঘটিত খাদ্যের অভাবে এক থেকে চার বছরের শিশুদের মধ্যে যে রোগ হয় তাকে বলা হয় কোয়াশিওরকর। তাহলে কোয়াশিকর হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে এবং ম্যারাসমাস হচ্ছে বড়দের ক্ষেত্রে। সিক্সটি টু, কোন খনিজ লবণের অভাবে গলগণ্ড বা গয়টার হয়? আয়োডিন। সিক্সটি থ্রি, দুটি উদ্ভিজ প্রোটিনের নাম হলো ডাল ও সয়াবিন। সিক্সটি ফোর, দুটি প্রাণী প্রোটিনের নাম হলো মাছ ও মাংস। সিক্সটি ফাইভ, দুটি প্রোটিন ক্যালোরির অভাবজনিত রোগের নাম উল্লেখ করো। কোয়াশিকর ও ম্যারাসমাস। চিলোসিস বলতে বোঝায় ঠোঁটের কোণে ঘা। সিক্সটি সেভেন, হিমোসিডারোসিস রোগ হয় অধিক লোহা গ্রহণে। সিক্সটি এইট, জেরোফথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? অ্যান্সার হবে vitamin A. Sixty nine, atherosclerosis হয় কোলেস্টেরলের মাত্রা মাত্রা বৃদ্ধি পেলে। সেভেন্টি, সোডিয়ামের অভাবজনিত ফল হলো স্নায়বিক বিশৃঙ্খলা। সেভেন্টি ওয়ান, রক্ত গঠনে যে মৌলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা হলো লৌহ। সেভেন্টি টু, রোডোপসিন হলো এক প্রকার রঞ্জক পদার্থ। সেভেন্টি থ্রি, কোলেস্টেরল সংশ্লিষ্ট হয় লিপিড থেকে। সেভেন্টি ফোর, নিচের কোন বিবৃতিতে ভুল? ভিটামিন বি টু অভাবের লক্ষণ হচ্ছে বেরি বেরি, কারণ বেরি বেরি এক্ষুনি পড়লে সব কটা কিন্তু ঠিক। ভিটামিন ডি এর অভাবে রিকেট হচ্ছে, আয়োডিনের অভাবে গলগণ্ড হয়, ভিটামিন সি এর অভাবে স্কাবি হয়, বি টু এর অভাবে কী রোগ হয়? বেরি বেরি তো হয় না, বেরি বেরি হবে ভিটামিন বি ওয়ান। বি ওয়ানের ফলে প্রধান লক্ষণ হলো বেরি বেরি। সেভেন্টি ফাইভ, শাকসবজির যে উপাদান কোষ্ঠকাঠিন্য দূর করে তা হলো রাফেজ, একই কোশ্চেন বারবার দিয়েছে। সেভেন্টি সিক্স, জীবদেহের ভৌত ভিত্তি হলো প্রোটোপ্লাজম। সেভেন্টি সেভেন, প্রোটিনের প্রধান কাজ হলো দেহ নির্মাণ করা। সেভেন্টি এইট, হরমোন ও উৎসেচক গঠনে সহায়তা করে কোন খাদ্য উপাদান? প্রোটিন। সেভেন্টি নাইন, দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণে অংশ নেয় কোন খাদ্য উপাদান? প্রোটিন। এইটটি, জলে দ্রবণীয় খাদ্যতন্তু হলো মিউসিলেজ। এইটটি ওয়ান, টিপিপি রূপে কাজ করে কোন vitamin? Thiamine. Eighty two, cholesterol সংশ্লিষ্ট হয় লিপিড থেকে। এইটটি থ্রি, নিচের কোনটি পলিস্যাকারাইড বিহীন? অ্যান্সার হবে লিগনিন। এইটটি ফোর, এক গ্রাম শর্করা দহনে চার পয়েন্ট এক কিলো ক্যালোরির তাপশক্তি উৎপন্ন হয়। এইটটি ফাইভ, ভিটামিন ই জরায়ু মধ্যস্থ ভ্রূণের বৃদ্ধি ঘটায়। এইটটি সিক্স, রোগ প্রতিরোধ করে কোন খাদ্য উপাদান? অ্যান্সার হবে ভিটামিন জাতীয় খাদ্য উপাদান। এইটটি সেভেন, এক গ্রাম ফ্যাট দহনে nine point three kilo calorie তাপশক্তি উৎপন্ন হয়। এইটটি এইট, প্রোটিন হলো প্রোটোপ্লাজম গঠনের অপরিহার্য উপাদান। এইটটি নাইন, এক গ্রাম প্রোটিন দহনে চার পয়েন্ট এক কিলো ক্যালোরির তাপশক্তি উৎপন্ন হয়। নাইনটি, হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে লিপিড। যদি এখানে লোহা দিত লোহাও কিন্তু হতো। মহিলাদের বন্ধ্যাত্ব দেখা যায় ভিটামিন এর অভাবে। অঙ্কুরিত দানাশস্যে যে ভিটামিন পাওয়া যায়, যে ভিটামিন বৃদ্ধি পায় তা হলো ভিটামিন সি। নাইনটি থ্রি, রক্ত তঞ্চনে সাহায্য করে ভিটামিন কে। জলে দ্রবণীয় ভিটামিন ভিটামিন হলো বিসিপি। রক্ত গঠনে যে মৌলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা হলো লৌহ। মানবদেহে পুষ্টির হার সবথেকে বেশি এক থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত। রোডোপসিন হলো এক প্রকার রঞ্জক পদার্থ। Ninety eight last question, cholesterol সংশ্লিষ্ট হয় লিপিড থেকে। এরপর আমি শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করব। ফার্স্ট কোশ্চেন দেখো, স্বাস্থ্য হলো শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থ অবস্থা। দুই, এবিসিডি মেথডের সি ও ডি এর যথাক্রমে নাম হলো ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট ও ডায়েট সার্ভে। তিন, সদ্য ভূমিষ্ঠ শিশুর স্বাভাবিক ওজন ড্যাশ, অ্যান্সার হবে টু পয়েন্ট ফাইভ কেজি, আর এটি মাপা যন্ত্রের নাম হলো ইনফ্যান্টিমিটার। আচ্ছা, এরপরে কোশ্চেন নাম্বার ফোর দেখো, দেখো ম্যাচিং দিয়েছে। এই ইনফ্যান্টিমিটার দিয়ে কি হয় এক্ষুনি পড়লে শিশুর ওজন, বডি টেপ দিয়ে কী কাজে লাগে মাথার পরিধি, ক্যালিপার দিয়ে কি হয় ত্বকের ভাঁজ, কোয়াটলেট দিয়ে ইন্ডেক্স দিয়ে কি হয় ওজন বা উচ্চতা স্কোয়ার। আচ্ছা, তাহলে অ্যান্সার কোনটা হবে? চারের সি। দেখো পাঁচে, দেখো পাঁচে হচ্ছে মুখ্য অপুষ্টি হচ্ছে পুষ্টি উপাদানের খাদ্য অভাব, অতিপুষ্টি হচ্ছে পরিপোষকের আধিক্য, অসমপুষ্টি হচ্ছে পরিপোষকের অসামঞ্জস্য, গৌণ অপুষ্টি হচ্ছে পুষ্টি উপাদানের বিপাকে বিঘ্ন। তাহলে অ্যান্সার কোনটা হবে? দেখো অ্যান্সার হচ্ছে একের সি, এটাও রয়েছে এটাও রয়েছে। তাহলে আমি চোখ বন্ধ করে এটাই করতে পারতাম, ঠিক আছে। যখন দেখে নেবো যে একটা পুরো শিওর, তাহলে এটা বন্ধ, পুরো চোখ কান বন্ধ করে এটাই টিক মেরে দেবে। ছ নম্বর কোশ্চেন দেখে নাও, অ্যান্সার হবে বি। সাত নম্বরে দেখো যে রিজনিং টাইপ দিয়েছে, বিবৃতি এ দিয়েছে রোগটির নাম হচ্ছে হিমোসিডারোসিস, আর কারণ হচ্ছে যকৃতে অতিরিক্ত ক্যালসিয়াম জমে, ক্যালসিয়াম জমে হয় না, লোহার অভাবে হিমোসিডারোসিস হচ্ছে, কিন্তু এটা কি এ ঠিক কিন্তু বি হচ্ছে, এখানে যদি একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে হয়তো, এ আর ঠিক কিন্তু আর ভুল, কারণ এখানে হচ্ছে লোহার অভাবে হবে। আট নম্বর দেখো বিবৃতি এ হচ্ছে দিয়েছে মাড়ি দিয়ে রক্তপাত, ঠোঁটের কোণে যে ঘা, জিভে ঘা ইত্যাদি উনপুষ্টির লক্ষণ, ঠিক। আর কারণ কি দিয়েছে, খাদ্য উপাদানের আধিক্যকে উনপুষ্টি বলা হয়, এটা কিন্তু ভুল, কেন অপপুষ্টি বলা হয়ে থাকে আধিক্য। আচ্ছা তাহলে এখানে এ ঠিক আর ভুল, নয়টা হচ্ছে দুটোই ঠিক, কিন্তু ব্যাখ্যা কিন্তু যে দিয়েছে দেখো শিশুর মধ্যবাহুর পরিমাপ নেওয়া হয় হলো মাপ আসল সিক্সটিন সেমি, কারণ এই পদ্ধতির মাধ্যমে বাইসেপসের চর্বি পরিমাপ করা যায়। না দুটোই ঠিক আছে, কিন্তু কিন্তু এ আর আর এর মধ্যে কোনো সম্পর্ক নেই। আচ্ছা এবার ডায়াগ্রাম দেখে নাও, ডায়াগ্রাম দিয়েছে শিশুর গ্রোথ চার্টের সঠিক চিত্র নিম্নরূপ, এক্স ও ওয়াই অক্ষ দিয়েছে, দেখো এখানে ওজন হচ্ছে ওয়াই অক্ষ বরাবর আর বয়স হচ্ছে এক্স অক্ষ বরাবর। এগারো নম্বর দেখো সঠিক প্রকারভেদ ভেদটি চিহ্নিত করো, অপুষ্টি, অপপুষ্টি কোনটা, অপপুষ্টি হচ্ছে অতিপুষ্টি, অপুষ্টি, অসমপুষ্টি, তাহলে এটা ভাগ রয়েছে। বারো নম্বর কোশ্চেন দেখো লোহার অভাবে অ্যানিমিয়া হয়, এটা ঠিক। আয়োডিন আধিক্যে গয়টার হয়, এটা ভুল, কেন আয়োডিনের অভাবে হচ্ছে গয়টার হয়। সি সোডিয়ামের অভাবে অস্থি গঠন হবে হয় না, এটা কিন্তু ভুল, কেন ক্যালসিয়ামের অভাবে অস্থি গঠন হয় না। ডি পটাশিয়ামের আধিক্যে অনিয়মিত হৃদস্পন্দন হয়, তাহলে এটাও ভুল, তাহলে এ হচ্ছে ঠিক, বি সি ডি হচ্ছে ভুল, তাহলে হচ্ছে অ্যান্সার হবে এ। তেরো দেখো এইভাবে করবে, বি। ফোরটিন অ্যান্সার হবে এ। ফিফটিন কী বলছে কোশ্চেন দেখো, এক্স রে পরীক্ষার মাধ্যমে শিশুটির বাঁকা হাড়ের গঠন দেখে ডাক্তার চিহ্নিত করলেন শিশুটি রিকেটে ভুগছে, পুষ্টির মান নির্ণয়ে এই পদ্ধতির নাম হচ্ছে রেডিওলজিক্যাল অ্যাসেসমেন্ট। আচ্ছা এরপর দেখো সিক্সটিন, একটি শিশুকে ফোর পয়েন্ট জিরো সেমি বালার সাহায্যে পরীক্ষা করা হলো, বালাটি তার হাতে ঢোকাতে সেই কোনোই অবধি উঠে গেল, সুতরাং শিশুটি ভুগছে কিসে, প্রোটিন এনার্জি ম্যাল নিউট্রিশনে। আচ্ছা এরপর দেখো রিঅ্যারেঞ্জ রয়েছে, ঘটনাক্রম সাজাবে, দেখো প্রথমে হবে কি এক দুই তিন চার পুরো পরপর সাজানো আছে, প্রথমে রক্তের কোলেস্টেরল বৃদ্ধি, তারপর রক্তবাহের সংকীর্ণকরণ হয়, তারপর রক্তপ্রবাহ ব্যাহত হয়, পরে লাস্ট পর্যায়ে হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস। আচ্ছা এরপর দেখো জন্ম ওজন প্রথমে হয়, দু নম্বর ঠিক আছে বালার সাহায্যে পরীক্ষা হয়, তিন নম্বর কী হয় দেহত্বকের ভাঁজ, তারপরে কোমর নিতম্বের পরিধির অনুপাত হয়। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের আলোচনা সেকেন্ড চ্যাপ্টার নিয়ে, ইউনিট ওয়ান ইউনিট ওয়ানের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাও। শুধুমাত্র এখানে নয়, অন্যান্য কোশ্চেনে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে টেক্সট করে জানাও আমাকে, তাহলে আমার চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।